যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিনের সন্তুষ্টির জন্য নিয়মিত সালাত আদায় করবে নামাজ আদায় করবে আল্লাহ তাবারক তালা ওই ব্যক্তিকে দশটি মহা পুরস্কার দান করবেন তাকে দশটি নিয়ামত দান করবেন সুবাহ সুবাহি সুবাহ আজিব নম্বর এক হচ্ছে যে ব্যক্তি নিয়মিত আল্লাহ রব্বুল আলমিনের সন্তুষ্টির জন্য সালাহ তাদাই করবে মহান মালিক ওই ব্যক্তির চেহারাকে নুরান্বিত করে দিবেন তার চেহারা আলোকময় করে দিবেন চেহারার মধ্যে নুর ঠেলে দিবেন সুভহানাম্মা সুবহায়ানম্মা হে বেহামদিহী সুভহানাম্মা লাজিম নম্বর দুই হচ্ছে যে ব্যক্তি নিয়মিত নামাজ আদাই করবে একমাত্র আল্লাহ রপুল আলেবিনের সন্তুষ্টির লক্ষ্যে আল্লাহ তবার কোতাল ওই ব্যক্তির অন্তরকেও নূর দ্বারা পরিপূর্ণ করে দিবেন তার অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলমিনের মোহাব্বদ পয়দা করে দিবেন সুবহে আনম্মা সুবহেনম্মা কেউ ভ্যাবদি নম্বর তিন হচ্ছে যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়মিত সালাদ আদায় করবে আল্লাহ তবারকতাআলা ওই ব্যক্তিকে সুস্থতা দান করবেন ওই ব্যক্তির শরীরকে মহা রোগ থেকে হেফাজত করবেন এবং তার শরীর ও অন্তরের মধ্যে শান্তি দান করবেন সুবাহায়ানন্দ্মা সুবাহানল্মাহ বেহান্দিহী সুবাহানল্লাহ লাজিব নম্বর চার হচ্ছে যে ব্যক্তি একমাত্র রব্যে কারিমের সন্তুষ্টির জন্য নিয়মিত সালাত আদায় করবে। আল্লাহ রব্বুল আয়রমিন ওই নামাজি ব্যক্তির কবরের আজাব মাফ করে দিবেন এই নিয়মিত সালাদ তার কবরের সাথী হবে তার কবরের বাতি হবে শুভহায়ানন্দ শুভ হায়ানম্মা হবি হানদিহী শুভ হানম্বা লাজিম নম্বর পাঁচ হচ্ছে যে ব্যক্তি নিয়মিত সালাদ আদায় করবে একমাত্র আল্লাহ রব্বুলা আলেমিনের সন্তুষ্টির জন্য মহান মালিক ওই ব্যক্তির রিজেকের মধ্যে বর্ক দান করবে ওই ব্যক্তির রিজিকের সকল পেরশানি আল্লাহ রব্বুল আলমিন দূর করে দিবেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান নম্বর ছয় হচ্ছে নিয়মিত নামাজ আদায়কারী ব্যক্তি যে কিনা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলমিন ওই ব্যক্তির জন্য তার রহমত এবং বরকতের দরজা খুলে দিবেন তার রহমতের ভান্ডার ওই ব্যক্তির জন্য উন্মুক্ত করে দিবেন এবং তার জীবনকে আল্লাহ রব্বুল আলমিন রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন সুবাহ সুবাহি লাজিব নম্বর সাত হচ্ছে বিচার দিবসে যখন বান্দার আমলের ওজন করা হবে বান্দার আমল মাপা হবে তখন যে ব্যক্তি নিয়মিত একমাত্র রবের সন্তুষ্টির জন্য সালাদ আদায় করেছে নামাজ পড়েছে ওই ব্যক্তির আমলের পাল্লা ভারী হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিন নামাজের বরকতে ওই ব্যক্তির আমলের পাল্লাকে ভারী করে দিবেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ নম্বর আট হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন ওই সকল বান্দাদের উপর রাজি খুশি থাকেন সন্তুষ্ট থাকেন যে সকল বান্দারা নিয়মিত নামাজ আদায় করে অর্থাৎ আল্লাহ রব্বুল আলমিনের সন্তুষ্টি অর্জন করার অন্যতম মাধ্যম হচ্ছে নিয়মিত সালাদ আদায় করা কেননা যে ব্যক্তি নিয়মিত সালাদ আদায় করে আল্লাহ রব্বুল ওই ব্যক্তির উপর খুশি হয়ে যান নম্বর হচ্ছে যে ব্যক্তি আল্লাহ রব্বুল রবিনের সন্তুষ্টির লক্ষ্যে নিয়মিত নামাজ আদায় করে আল্লাহ রব্বুল আলমিন ওই বান্দার জন্য জান্নাত লিপিবদ্ধ করে রাখেন সুবাহ সুবাহি সুবাহ আজিম নম্বর দশ হচ্ছে নামাজ হল জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়মিত নামাজ আদায় করে নামাজের বরকতে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহু বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মহান রবের সন্তুষ্টির জন্য নিয়মিত নামাজ আদায় করার তৌফিক দান করুন আমিন